আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন এই বিকালে সুন্দর একটা মনোরম পরিবেশ, কিন্তু ভ্যাপসা গরম, ভ্যাপসা গরম। দেখতে পাচ্ছেন সব পানিগুলো খেয়ে একদম শেষ, ওদেরকে কিছুক্ষণের মধ্যে পানি দিতে হবে। ভিডিওটা শেষ করে দেখতে পাচ্ছেন, দেখেন প্রচুর গরম, হ্যাঁ, কিন্তু এখন একটু আবহাওয়া রৌদ্র তাপটা একটু কমেছে, কিন্তু ব্যবসা গরম কিন্তু কমেনি বন্ধুরা। দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো, হ্যাঁ, ওরা একসাথে বসে একসাথে ঘোরাঘুরি করছে। এতক্ষণ বসেছিল, আমি আসার সাথে সাথে ওরা উঠে গেছে। উঠে গিয়ে দেখেন ঘুরছে। আর চীনা হাঁসগুলো, এ দেখেন আমার সাদা তিনটা চীনা হাঁস এখন বেঁচে আছে। এদের বংশধর, এদের যখন ছোটো ছোটো আমি 5 দিনের বা 6 দিনের বাচ্চা কিনেছিলাম, বয়স ছিল 3 দিন বা 4-5 দিন সর্বোচ্চ। এই একবারে 12টা কিনেছিলাম, 12টা কিনেছি, এখান থেকে মরে গিয়ে এখন তিনটা বেঁচে আছে বার্ড ফ্লু ভাইরাসে। তিনটা মারা, মানে তিনটা বেঁচে আছে কোনো রকম। আর মনে হচ্ছে দুইটা হাঁসা, একটা হাসি, আর বাকি 9টায় চলে গেছে, মারা গেছে। আর বড় হাঁসগুলো এবার তেমন একটা ক্ষতিগ্রস্ত হয়নি, হ্যাঁ, তুলনামূলকভাবে এরা সার্ভার করছে। আর রাজহাঁস, বুঝতে পারছেন হাঁসগুলো দেখেন কত সুন্দর, দেখেন, দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু ট্রিটমেন্ট চলছে বন্ধুরা, এটা কতটুকু সার্ভার করে জানি না, এটা খুবই খারাপ অবস্থা। এখন এটা বাসায় কেউ খাবে না, কারণ এটা এতটাই দুর্বল বা এতটাই হালকা হয়ে গিয়েছে তার স্বাস্থ্য, তাই ওকে ট্রিটমেন্ট করা হচ্ছে, দেখি সুস্থ হয় কিনা, আবার পুনরায় ফিরে আসে কিনা। এটা দিয়ে ধারাবাহিক ভিডিও দিব, আগে ভিডিও দিয়েছি একটা, তো আশা করি আপনারা সেটা দেখেছেন। তো বন্ধুরা, যেটা বলতেছিলাম যে রাজহাঁসগুলো, আমি সাদা রাজহাঁস কিনেছিলাম, ওটাও একদিন বা 2 দিন বয়সের বাচ্চা, হ্যাঁ, ওদের একদিনের বয়সের বাচ্চা বলে দিয়েছে, তা আমার মনে হচ্ছে 5 দিন হিসেবে 5 দিন হবে। তোরও 12টা কিনেছিলাম, 12টা বড় হয়ে গিয়েছিল, 12টার মধ্যে 2-3টা মারা যাওয়ার পরে বাকিগুলো প্রায় 2 মাস হয়ে গেছিলো, বেশ বড় হয়ে গেছিলো, দেখতে খুবই সুন্দর ছিল, কিউট ছিল, হ্যাঁ। তো দুইটা হাঁস আর বাকিগুলো হাঁসই ছিল, কিন্তু আমার দুর্ভাগ্য, খুবই দুর্ভাগ্য যে আমার ওই হাঁসগুলো বার্ড ফ্লু ভাইরাসের জন্য কোনো অবস্থাতেই বাঁচাতে পারি নাই, অবশেষে সেগুলো সব মারা গিয়েছে এবং সে ভিডিও আপনাদের দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এই যে সাদা চীনা হাসিটা, এটা হচ্ছে বড় বুড়ো, এটা ডিম পারে, এই ডিম থেকে বাচ্চা ফুটিয়েছিলাম একটা, সেটাও মারা গিয়েছে বার্ড ফ্লু ভাইরাসের কারণে। আর এদের ডিম এখন ডিম খুবই কম পাচ্ছে, বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে বেশি। আসলে আমি ডিমের জন্য হাঁস মুরগি লালন পালন করি না, আমি জাস্ট শখের জন্য বা ওদের যে অঙ্গভঙ্গি বা বিভিন্ন মানে দেখলে এত ভালো লাগে, ওদের জবাই করতে আমি পর্যন্ত দেই না, কারণ আমি এদেরকে খুবই ভালোবাসি। হ্যাঁ, ওদেরকে জবাই করে খেয়ে ফেলবো ওই ধরনের মন মানসিকতা আপাতত আমার নেই। তো বন্ধুরা, আপনাদের অবশ্যই বলতে পারেন যে তাহলে মুরগি পালন কিসের জন্য? মুরগি পালন আসলে শখের জন্য। তো ডিম টিম দেওয়া হয় সেটা চলে, আমিষের ঘাটতি পূরণ হয়, হ্যাঁ, কিন্তু মুরগি খুব একটা খাওয়া হয় না। আর যেগুলো একটু দুর্বল দেখা যায় বা একটু মনে হয় যে অসুস্থ হয়ে যাবে, তখন জবাই করে বাসায় সবাই খায়, কিন্তু আমি এটা টাচও করি না। এটাই বাস্তব বন্ধুরা। আমি হাঁস মুরগিদেরকে খুবই খুবই ভালোবাসি, এর মধ্যে অঙ্গভঙ্গি মুভমেন্ট খুব ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন এই ঝুটিওয়ালা একটা মুরগি দেখেন, হ্যাঁ ওই দেখেন মুরগি, হ্যাঁ দেখেন এগুলো সবই দেশি প্রজাতির মোরগ, সবই দেশি প্রজাতির মোরগ। আর এটা হচ্ছে কাদারনাথ প্রজাতির একটা মোরগ, কিন্তু হ্যাঁ সে বেঁচে আছে, এর সব মারা গিয়েছে, এ বাপ চাচা ভাই সব মারা, মানে মৃত্যুবরণ করেছে এই গত বছরে। এই বছর এই বড় মুরগি আমার যা ছিল সব মারা গিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চলে আসলাম আমরা শেডের ভিতর। দেখেন ভিআইপি মোরগ, এর ভাবই একটা জমিদারি ভাব, এর ঠ্যাঙের অবস্থা দেখেন, এর পায়ে যে চোয়াল বলেন কি বলেন, দেখেন কত বড়, মানে ধারালো অস্ত্র। এ দিয়ে আসলে ভারতের লগে যুদ্ধ করলে এরা মানে এটার গুতা খাই মারা যাবে। দেখেন অবস্থাটা কি সাইজ দেখছেন। আর এই যে আমার দেশি মোরগ, এর অবস্থা দেখেন, উরে বাবারে, এর দেখছেন, এ দেখেন দেখেন এর চোয়ালও বিশাল, এই বাবারে মারাত্মক। তো বন্ধুরা এই ছিল ঘটনা। তো চলুন বন্ধুরা আমরা একটু কবুতর থেকে ঘুরে আসি, কবুতরগুলো দেখি বিকালে কী অবস্থা। ওরা আমার দেখলে মনে হয় কি যে আমি মানে খাবার বিতরণ করি এবং শুধুমাত্র খাবার দেওয়ার জন্যে ওদের কাছে আসি। দেখেন ওরা তাই মনে করেন কতগুলো বেবি একসাথে বের হয়েছে। দেখেন এখানে একটা বড়, আর এই যে দেখেন সব বেবি, সব বেবি। দেখেন এ বাপে তার সন্তান নিয়ে বেরিয়ে এসে আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কবুতরগুলো কী অবস্থা, আর ফ্যানগুলো দবা ঠান্ডা গুলো, দেখেন সব বেবি, এখানে ম্যাক্সিমাম সব বেবি আপনারা দেখতে পাচ্ছেন। এখন তো খাওয়া দাওয়ার বালাই নাই, এরা বুঝতে পারছে। তো ওদেরকে আবার ঘন্টাখানেক বা ঘন্টা দুয়েকের মধ্যে ওদের খাবার দিব, তখন দেখবেন সব গরুরা বা যারা বাচ্চা আছে এবং ডিম পারে, তারা ডিম পেরেছে, তারা সবাই খেতে চলে আসবে। দেখেন কত সুন্দর বেবি, দেখেন এক্সিলেন্ট। দেখেন এই দেখেন এটার মধ্যে তিনটা বেবি মনে হচ্ছে, দেখেন তিনটা বেবি। হ্যাঁ দেখেন সব খুব এবার বেবি এই সময়টুকু কবুতরে মশা কামড় একটু উপদ্রব কম থাকে, তাই বাচ্চা প্রচুর হয়। দেখেন কত সুন্দর একটা, হ্যাঁ আসলে অনেক কবুতরের নাম জানেন। দেখেন কত সুন্দর বেবি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন সব ধরনের বেবি, ওই যে ডিম পাড়তে বসে আছে, ওই দেখেন আমার লাল কবুতরগুলো আপনারা খেয়াল করে দেখছেন। আসলে এই সময়টুকু কবুতরে বাচ্চা উৎপাদনের জন্য মানে সবচেয়ে ভালো সময় আর কি, প্রকৃত সময়। বর্ষাকালও তেমন না, কিন্তু এই সময়টা প্রচুর কবুতর বাচ্চা পাওয়া যাচ্ছে। দোয়া করবেন বন্ধুরা। আর বন্ধুরা যারা এখন Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, যদি ভালো লাগে। আর ভালো না লাগলে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর বন্ধুরা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। শেয়ার করে সবার সাথে হ্যাঁ সবাইকে দেখার সুযোগ করে দেবেন বন্ধুরা। ইউটিউব চ্যানেলটা ভিডিওগুলো তো আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর সুন্দর সুন্দর মতামত দিবেন। আর কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন বন্ধুরা। আর বন্ধুরা, আর ছাদে যদি আপনারা আম গাছ লাগাতে চান তাহলে অবশ্যই অবশ্যই দেখেন কিউজে প্রজাতি আম গাছ লাগাবেন, সাইজে বিশাল বড়, কাঁচ মিঠা, হ্যাঁ, এবং এর যে রং এত সুন্দর রং, আর আটি, আমরা দেশীয় ভাষা যদি বলি বড়া, আটি বলে, দেখেন কত বড় সাইজ, দেখেন ইয়ে সাইজ, দেখেন এই সাইজ, হ্যাঁ দেখেন কত সুন্দর সাইজ। আর এর আটি, এই আটি হচ্ছে একদম পাতলা কাগজের মতো, অনেকটা ব্যানানা আমের মতো, দেখতে পাচ্ছেন প্রচুর গাছে আম আছে। তবে এত আম ছিল সেই আমগুলো ঝড়ে, হ্যাঁ প্রচুর ঝড়ে এবং খরায় সবগুলো নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, হ্যাঁ, আর বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিবেন যাতে Howlader Agro চ্যানেলটা, হ্যাঁ, আরও অনেক বিস্তারিত হয় এবং আপনারা আমার এই ইউটিউব চ্যানেলের সদস্য হতে পারেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো পর্ব নিয়ে হাজির হবো। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। খোদা হাফেজ, বিদায় বন্ধুরা, বিদায়।